3 মাস হয়ে যাবে, আর কিছুদিন বাকি আছে। তো যাই হোক, আর আছে হয়তো 10 থেকে 15 দিনের মতো বাকি আছে 3 মাস। এই সৌদি আরবের মাটিতে এখন আইসা কোনো লাইভে ঢুকতে পারিনি, কোনো লাইভও করতে পারিনি। তো যাই হোক, এটি ফার্স্ট লাইভ, তো আপনারা একটু লাইভে জয়েন হন আর কিছু কথা বলবো। আর এখন হচ্ছে আমি আছি হচ্ছে নিমতলায়। এটা কে কী নামে ডাকে সেটা আমি জানি না, যে এই জায়গায় অনেকে অনেক নামে ডাকে, হয়তো যার যে নাম ভালো লাগে হ্যাঁ মনে করেন যে ওই নামেই ডাকে। তবে আমার কাছে এই জায়গাটা সবচাইতে বেশি ভালো লাগছে, সেটা হইতেছে এই জায়গাটা মনে করেন যে আমি যেটা নাম দিয়েছি হইতেছে নিমতলা। আসলে ভাই আপনারা বিশ্বাস করেন না করেন, এই জায়গাটা এতটা পরিমাণে সুন্দর, সব হইতেছে একটা নিমের বাগান। আর এই নিমের বাগানে মনে করেন যে তলে অনেক ছায়া, আর সৌদি আরবে মনে করেন যে সব জায়গায় তো রোদ, এটা তো জানেনই, সব জায়গায় মানে রোদ এতটা পরিমাণে, রোদের তাপ এটা মনে করেন যে বলার বাইরে। তো এই জায়গাটা মনে করেন সব সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ নিম গাছের নিচে কিন্তু এমনি ঠান্ডা থাকে, আর নিম গাছের নিচে থাকাও কিন্তু অনেক ভালো। তো যাই হোক, নিম গাছে মনে করেন যে নিম গাছের নিচে আছে, ছায়া আছে। আর এখন বেলা বাজে 7টা 2, হ্যাঁ সৌদি আরবে এখন 7টা 2 বাজে, আর বাংলাদেশে বাজে হইতেছে কি 7টা 8 9 10টা, বাংলাদেশে বাজে হইতেছে কি 10টা, 10টা না 11টা। তো যাই হোক 10টা 11টা, এটা যাই হোক বাংলাদেশে বাজে 10টা 11টা হইতারে। তো সৌদি আরব হইতেছে গিয়ে বাজে 7টা। তো এখন মনে করেন যে পরিমাণে রোদ, আমাকে বাংলাদেশে মনে করেন যে পরিমাণে রোদের তাপ নাই, বাংলাদেশে দুপুরে 2টা 3টার সময় যে রোদের তাপটা থাকে না, সকালে মনে করেন 7টার সময় এই তাপটা দেখা যায়। এলা বোঝেন মানে দুপুরের অবস্থাটা কি হয়, 7টা 8টার সময় মনে করেন যেই তাপটা থাকে, বাংলাদেশে মনে করেন যে দেখা যায় 3টা বাজে বা 2টা বাজে এই রোদের তাপটা থাকে। এলা বোঝেন কি পরিমাণে রোদের তাপ। জেনে এনে মনে করেন যে পাথর, এই যে আমি এনে পড়েছি না, এনে মনে করেন যে পাথর, এই যে আমার হাতে পাথর। তা এই দেশে যদি গরম না থাকে তা কোন জায়গায় গরম থাকবো? কিছু করার নেই, গরম প্রচুর পরিমাণে গরম। একদিনে মনে করেন যে কোথাও যদি যাই যেতে 1 কিলো রাস্তা মনে করেন যে বাংলাদেশে মনে করেন যে 1 কিলো রাস্তা তো কিছুই না, হাইটা মনে করেন রাস্তাতে পার হয়ে যায়। এই জায়গায় মনে করেন আপনি 1 কিলো যদি রাস্তা হাঁটেন, আপনার নর্মাল আপনার 3 লিটার পানি খাওয়ার লাগবো, শরীরে এত পরিমাণে মনে করেন যে পানি বেরোয়। তো যাই হোক, এই দেশটা হইতেছে মনে করেন যে এমনি মরুভূমির দেশ, সৌদি আরব মরুভূমির দেশ। তারপরেও মনে করেন যে দেখা যায় যে রোদের তাপ বেশি, মরুভূমিতে আপনার রোদ থাকে, আর পুরো দেশের ভিতরে মনে করেন যে পাথর পাথর আর পাথর। তো সব জায়গায় মনে করেন যে পাথর আছে, ই আছে। তো এই কারণে মনে করেন যে সবচেয়ে বেশি গরম এই সৌদি আরবে। তো অনেকে মনে করতে পারেন যে ভাই আমি সৌদি আরবে নাই, কিন্তু আসলে কিন্তু আমি সৌদি আরব। এই যে এরকম গাছগাছালি দেখে মনে হইতেছে গ্রামের একটা অন্তত মনে করেন যে গ্রামে বসে আছি, সুন্দর মতন পাখির টুকটাক শব্দ আছে। তো পাখি এই যে শব্দগুলো করে, এই পাখিগুলো মনে করেন যে সব জায়গায় দেখা যায় না, এই নিমতলায় একটু সবচাইতে বেশি দেখা যায়। এখন মনে করেন যে পাখিগুলা টুকটাক টুকটাক এই শব্দ করতেছে, একটু পরে মনে করেন যে এই পাখিগুলো যাওয়ার লিগে চেষ্টা করবো, এত পরিমাণে রোদ্রের তাপ। আমার পিছনে মনে করেন হবে বাজে সকাল 7টা, সৌদি আরবের মাটিতে এখন মনে করেন যে সকাল 7টা বাজে।
আর বাংলাদেশের মাটিতে মনে করেন যে দুপুর 2টা বাজে রোদ, যে রোদের তাপ, এখন মনে করেন যে সকাল 7টা বাজে এই রোদের তাপ। ওই যে আমার পিছনে, আমি একটু পরে দেখাবো, আপনারা লাইভে থাইকেন, একটু পরে আমি দেখাবো, 2-3 মিনিট ওয়েট করেন, আমি দেখাই দিব কি পরিমাণে রোদের তাপ। এখন তো এই জায়গায় কিছু মনে করেন যে বোঝাই যাচ্ছে না, নিমতলা এমনি ঠান্ডা, আর সব হইতেছে নিম গাছ, আশেপাশে সব হইতেছে নিম গাছ, এই কারণে কিছু বোঝা যাইতেছে না। গরমটা ঠেলা বোঝা যায় যখন মনে করেন যে রাস্তা দিয়ে আইটা যাই, এইখান থেকে ওইখানে যাই আইটা, তখন মনে করেন যে সবচাইতে বেশি বোঝা যায় কি পরিমাণে গরমের তাপ সৌদি। তো যাই হোক, এখন মনে করেন যে কিছু কিছু মানুষ মনে করেন যে দুপুরে কাজে বের হয়, যারা দিনে ডিউটি, রাস্তায় ডিউটি, অনেকের আছে মনে করেন যে ঝাড়ু দেওয়ার যে কাজগুলো আছে সৌদি আরবে, রাস্তা পরিষ্কার করে, শপিং মল পরিষ্কার করে। এরপর দেখা যায় কোনো খেলাধুলার মাঠ আছে, প্রচুর পরিমাণে মাঠ আছে, অনেকে খেলাধুলা করে, গাড়ি যে জায়গায় রাখে পার্কিংয়ের মানে তলায় এলায়। সৌদিরা মনে করেন যে এগুলো হলো আলসা, এগুলা কয়ে লাভ নাই, এগুলার কথা জেনে এনে মনে করেন যে ময়লা হালাই দেয়। অনেক জায়গায় মনে করেন যে ডাস্টবিন রাখে, তারপরে মনে করেন যে তারা হালায় না, গাড়ির ভিতরে বসে এক বোতল পানি খেয়েছে, জানলা দিয়া ফালাই দিছে, এর দূরেই। তো যাই হোক, এইসব জায়গা মনে করেন যে সবচাইতে বেশি তলাই থাকে। এরা যখন রোদে মনে করেন যে কাজ করে বাঙালিরা, তারপর মনে করেন যে পাকিস্তানিরা আর বাঙালিরা মনে করেন যে এই কাজগুলো করে বেশি, রাস্তা বা ঝাড়ু ঠাড়ু দেওয়া যেটারে বলে। খারাপ খারাপ না, কাজ করে খায় সবাই। আমিও ভাই কাজ করি, যে কাজই করি আমি করি। আমার কাজ হয়তো আপনারা জানেন যে আমি কী কাজ করি। আমি একটা ভাই কফি শপে আছি, সৌদি আরবে একটা কফি শপে আছি। আমার ডিউটি হইতেছে রাত 4টার তনে এই সকাল 4টা পর্যন্ত, ফজর আজান পর্যন্ত আমার ডিউটি। তো আমি হচ্ছে রাতের ডিউটি করে আমার তেমন রোদ দেখা পড়ে না। আমার এখন হইতেছে ঘুমের টাইম। আমি নিমতলা এসে বসে রয়েছি, কারণ এই জায়গায় ঠান্ডা লাগে। দেশে মনে করেন যে আমি সবসময় ঘুরছি ফিরছি, দেশে আমি সবসময় ঘুরছি ফিরছি, এই কারণে মনে করেন যে আমি এই জায়গায় এই অভ্যাসটা রয়ে গেছে। আর ভাল লাগে না, একলা একলা ভাল লাগে না। আজকে প্রায় 2.5 মাস হয়েছে এই সৌদি আরবের মাটিতে, 2.5 মাসের মতন হয়ে গেছে, কিছু করার নেই। আচ্ছা, আমার কাহিনীগুলো পরে বলতাছি। যাই হোক, কাহিনী কইতেছিলাম এতক্ষণে মনে করেন যে কাহিনীটাই কই। তো এরা মনে করেন যে দেখা যায় রাস্তায় যখন কাজ করে তখন মনে করেন যে দেখা যায় এরা সোয়েটারের মতো মোটা মোটা যে জামাগুলো আছে, এই জামাগুলো মনে করেন যে পরে কাজ করে। মাথার ভিতরে মনে করেন যে টুপি লাগায়। আমরা যেরকম হুডি পরি না, হুডি পরে শীতের দিনে বাইরে, আর এই জায়গায় মনে করেন যে গরমেতে বাঁচার লিগে এরা হুডি পরে, হুডির মতো নেই, মাথার ভিতরেই পরে। অনেকে মনে করেন চেহারা পুরো আটকে এলায়, আর আত্মোজা পরে। এরপর মনে করেন যে আমি সাধারণ যে গঞ্জি গাইছি না, গঞ্জি গায়ে দিয়ে কাজ করবো না তারা। এখন মনে করেন যে কোম্পানিতে ফুল হাতা গেঞ্জি দেওয়া আছে, এই গেঞ্জিটা মনে করেন যে কাজ করে। আর যারা একটু লাইভে আছেন একটু কমেন্ট করেন, দেখি তো ভাই কে কে কোন জায়গা থেকে, কে কোন জায়গা থেকে দেখতেছেন, এইটা একটু কমেন্ট করে জানান যে ভাই আমি এখান থেকে আসি, এখান থেকে আসি। তো যাই হোক, এরা মনে করেন যে এইসব পরে মনে করেন যে কাজ করে।
মানে কিছু করার নাই ভাই, গরমের তাপ এত বেশি। আর গরমের আমি দেখাইতে চাইছি না, আমি গরমটা দেখাইতেছি এখন। আচ্ছা আমি একটু উঠছি, উড়ি উঠে আমি গরমের তাপ দেখাই। আর ভাই একটা জিনিস আমি সৌদি আরবে সবচেয়ে বেশি দেখছি, এটা হচ্ছে মনে করেন যে বিড়াল, এতটা পরিমাণে ভাই বিড়াল ডাক দিলে হয়ে যায়। যদি আমি করি বিড়াল সামনে আসে, আমরা বাংলাদেশে মনে করেন যে কুকুরই ভাবে ডাকি আমরা। তো যাই হোক কিচ্ছু করার নাই, এই যে রোদের তাপ আমার চেহারার ভিতরে বোঝা যাইতেছে, কিচ্ছু করার নাই। এই যে হয়তো ভাই ক্যামেরা বোঝা যায় না, এই যে জলসেয়া যায়, দেখছেন কি পরিমাণে রোদ্রের তাপ। মানে আমাকেও বাংলাদেশে মনে করেন যে দুপুরে এই পরিমাণে রোদ্রের তাপ থাকে, এখন যে পরিমাণে রোদ্রের তাপ, হয়তো আমি গাছ বাগান আছি ততটা বোঝা যায় না এতটা পরিমাণে ই। কালকে আমি এখানে আসছিলাম, কালকে আসার পরে এরকম অবস্থা হয়েছে, আমি এখানে বসছিলাম, এই জায়গায় একটা বসার জায়গা আছে, টেবিল আছে, এই টেবিলে এসে আমি বসছিলাম। দুপুরে একটু ঠান্ডা ছিল, প্রায় 10:30টার দিকে। তখন মনে করেন যে এতটা পরিমাণে গরম বাতাস লাগতেছিল এই দিক থেকে, এতটা পরিমাণে গরম বাতাস লাগতেছিল, এই দেখেন কি পরিমাণে রোদ্রের তাপ। অনেকে বলতে পারেন যে ভাই এটা ক্যামেরায় হয়তো রোদ্রের একটা জিলা পড়ছে এই কারণে এরকম রোদ্রের তাপ, বহুত অনেক রোদ্রের তাপ আছে, হয়তো ক্যামেরা বোঝা যায় না। আচ্ছা, আর যেটা বলতে চাইছিলাম, আর যে যেটা জানতে চান একটু সৌদি আরবের বিষয়ে টুকটাক আমি ভাই যতটুকু জানি আমি অবশ্যই আপনাদেরকে জানাই দিব। আর ভিডিওতে একটু আপনারা একটু লাইক করে দেন। তো এখন মনে করেন যে আমি আইসি মনে করেন যে সৌদি আরবে 2.5 মাসের মতন হয়ে গেছে গা। আমি আমার জীবনে মনে করেন যে কখনো মনে করেন যে পরিবার ছাড়া আমি 1 মাসের বেশি আসছিলাম না। আমার আত্মীয় স্বজনের বাড়িতে মনে করেন যে 1 মাস থাকলে আমি 1 মাসের ভিতরে 3টা গুলা দিছি আমার বাড়িতে। এই জায়গায় মনে করেন যে প্রায় 2.5 মাস হয়ে গেছে ভাই, কিচ্ছু করার নাই। এটা হোটেল না, আর এটা মনে করেন মামার বাড়ি খালার বাড়ি না, ভাল লাগলো না আইলাম, ভাল লাগলো না বাড়িতে গেলাম গা, কিচ্ছু করার নাই। সৌদি আরব পাইছি 4 লাখ টাকা লাগবে ভাই। অনেকে মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে আহে, বা যে যা আহে ওইটা কোনো বিষয় না। আইসি টাকা দিয়া, এই টাকাগুলো প্রথম মনে করেন যে ওটা লাগবে, এর পরেরটা পরে হইব, কিছু করার নাই। তো আইসি কাজকাম মনে করেন যে ঠিকঠাক করার লাগবো, ঠিক কাজকাম মনে করেন যে মনোযোগ দিয়ে করার লাগবো। এরপরে আর একটা কথা কি, কাজ যতটুকুই করি আমি এই 2.5 মাস ধরে আইসি বাইতে পর্যন্ত একটা টাকা দিতে পারি নাই। অনেকে বলে যে ভাই সৌদি আরবে গেছেন, আমার বাড়িতে তো মনে করেন যে অনেক বাসায় যখন আমি ফোন দিই কাজের কথা কই যে এরকম এরকম, কয় অনেকে জিগায় তোর কথা যে তুই সৌদি আরব গেছিস প্রায় আর 3 মাসের কাছাকাছি হয়ে গেছে গা, বাড়িতে একটা টাকা দিতে পারস না। তো আমার নাম কথা যেমন আশেপাশে মনে করেন যে এক একজন আছে, চাচা চাচি, এরপর মনে করেন চাচাতো ভাই ব্রাদার যারা আছে, ফোন দিলে কয়, কিরে বাসায় কি টাকা টুকা পাঠাইছস নি? বা চাচা চাচি যারা আছে এরা মনে করেন যে আমার কাছে জিগায়, আব্বার কাছে জিগায় যে ইয়াসিনে তো অনেক দিন ধরে, আমার নাম হইতেছে ইয়াসিন, যারা জানেন না, তো ইয়াসিন তো অনেক দিন ধরে হইতেছে সৌদি আরব চলে গেছে, তো টাকা টুকা কিছু পাঠাইছেনি?
আমার মা মনে করেন যে কি করবো ভাই, কিছু করার নাই, একটা টাকা পাঠাইতে পারিনি। এক জায়গায় কাজ করতেছি, এখন মনে করেন যে জায়গায় কাজ করতেছি প্রায় 20 দিনের কাছাকাছি, হয় আজকে 21 দিন হয়েছে কাজ করতেছি, হয়তো মাস শেষে টাকা দিব। তো বেতন তেমন বেশি না, বেতন একদম অল্প অল্প টাকার বেতনে কাজ করতেছি। আর কাজটা হইতেছে মনে করেন যে কফি শপে, তো কফি শপের বেতন আর কত হইব? তো কাজ মনে করেন যে একটা কাজ বাস করতে গেলে মনে করেন যে অনেক সময়ের ব্যাপার। আর নতুন অবস্থায় আইসি, কাজ ইনশাল্লাহ পরবর্তীতে বাজ হইব। আর আইসি মনে করেন যে এরকম একটা ইয়ে আইসি, তো কোম্পানির ইয়ে কফিলে নিজে আনছে আমারে। আচ্ছা না, মানুষ আইয়া কাজ খোঁজে, আমার কোনো কাজ খোঁজা লাগে নাই। আমি যখন বাংলাদেশে আসছিলাম তখন মনে করেন যে একজনের লাগিয়ে হয়েছে, যাই হোক আমার আত্মীয় স্বজনে আনছে, আনে আমি বলতে চাই না কি আনছে। তো আনছে মনে করেন যে এই জায়গায়, তো আইনা মনে করেন যে আমার এই দেশের তো মনে করেন যে কপিলে আনছে, ভিসা দিছে কপিলে, আমার আনছে কপিলে। বেতন না তেমন বেশি না, বেতন অল্প কয় টাকা বেতনে কাজ করি, খাওয়া দাওয়াই ভাই ইয়া জায়গা। এখন আমি মাঝে মাঝে চিন্তা করি যে সৌদি আরব আইছি, এতগুলা টাকা খরচ করে আমি আমার টার্গেট যাই হোক যে 4 বছর 5 বছর থাকি, আমি 4-5 বছর থাকুম, এরপর মনে করেন যে বাসায় যাব। আর পরিবার ছাড়া তো কইলামই, পরিবার ছাড়া বেশি দিন আমি থাকি নাই, কেমনি এই 5টা বছর থাকুম। নর্মাল ধরেন 5 বছর থাকলাম, এখন এই 5 বছর আমি বাড়িতে চালানো দিতে পারি নাকি এই সন্দেহ ভাই আমি জানি না। তো অনেকে ভাইবেন না যে আপনি আইলে আপনারও এরকম দশা হইব, এরকম নয়, সবার বিষয় কিন্তু এক না। কিছু মানুষ আছে খাইতে পারে না, কিছু মানুষ আছে মনে করেন যে লাখ লাখ টাকা পাঠাইতেছে দেশে, আর কিছু মানুষ আছে মনে করেন চলে না টাকাটাই নাই কা, এই যে খাইবো একবেলা ভালো মতো ঠিকঠাক মতো, এটা এই টাকাটাই নেয় উল্টো আর বাইতে টাকা আনার লাগে। সবার বিষয় এক না, অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে যারা মনে করেন যে টাকা আইন না, বাসার দিকে টাকা আইন না মনে করেন যে এই জায়গায় চলে। তো সেই হিসাবে আমি ভালো আছি অনেক। তো যাই হোক, এটা কোনো ই না, সবার ভাগ্য মনে করেন যে এক না, সবাই মনে করেন যে একই না, ভালো মন্দ মনে করেন যে মিলিয়ে দিলে। আর দেশও বাংলাদেশ কোন আর যে কোনো দেশেই কোন, দেশে আপনি সব বিপদে থাকেন না, বিপদে পড়েন না, তো এটাই সব জায়গায় মানুষের বিপদ আপদ এগুলা মনে করেন যাইবো যাইবো, এগুলা কোনো ভাবনা চিন্তার কোনো কিছুই না। আচ্ছা লাইভে যারা আছেন একটু কমেন্ট করেন দি, কমেন্ট কি করা যায় না নাকি? আমি এখন তো একটা কমেন্ট পাইলাম না। আর একটু লাইক করে দেন যারা আছেন, একটু ডাবল ট্যাপ করেন স্ক্রিনের উপরে, দেখি কয়জন আছেন। আচ্ছা আর কেউ কিছু জানতে চাইলে অবশ্যই বলেন। আর লাইভ বেশিক্ষণ থাকবো না, কারণ ফোনে চার্জ তেমন নাই। আর আমি ডিউটি শেষ করছি রাত্রে 4টায়। ডিউটি শেষ করে আইয়া মনে করেন যে রান্না বাড়া শেষ করছি, রান্না বাড়া শেষ করে মনে করেন যে আমি খাওয়া দাওয়া করছি। আমি জিকটাই বলছি যে সৌদি আরবে বিড়াল কিন্তু বেশি, এই দেখেন আমি বসে রয়েছি নিমতলা, একটা বিড়াল যাইতেছে, বসে রয়েছি, যাই হোক বিড়াল যাইতেছে। সৌদি আরবে এতটা পরিমাণে বিড়াল, আপনি যদি 1 কিলোমিটার যদি খোঁজেন রাস্তাতে যাইবেন, খুঁজতে খুঁজতে যাইবেন, আপনি নর্মাল 1 কিলো জায়গার ভিতরে মনে করেন যে 50টা বিড়াল আপনি খুঁজে বাই করতে পারবেন, এতটা পরিমাণে এই সৌদি আরব বিড়াল। আচ্ছা যাই হোক, একজন কমেন্ট করছে, হাই দিছে প্রথম, হ্যালো। তো যাই হোক ভাই, কোন জেলা থেকে আছেন, কোন জায়গা থেকে আছেন অবশ্যই বলবেন। ভাই তোমার বাসা কোথায় ভাই? তোমার বাসা কোথায় ভাই? ভাই আমার বাসা হইতেছে, আমি বাংলা ভাষায় কথা বলতেছি, আর অবশ্যই বাংলাদেশে বাসা আমার। আর আমার বাসা হইতেছে শরীয়তপুর, আশা করি চিনেন জানেন। আমার বাসা হইতেছে শরীয়তপুর জাজিরা, জাজিরা আমার থানা, শরীয়তপুর আমার জেলা। যদি চিনা থাকেন অবশ্যই জানান, আর আপনি কোন জায়গা থেকে আছেন অবশ্যই বলেন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। ভাইয়ার আইডির নাম হচ্ছে আমাকে কেউ ভালোবাসে না। ভাই ভালোবাসা মনে করেন যে এগুলা মনে করেন যে কষ্ট পেয়ে কোনো লাভ নাই। এই যে মানুষ বলে যে আমারে ভালোবাসে না, আমারে পছন্দ করে না, আইডির নাম আপনি যাই যেটা দিছেন, আমি আইডি আপনার ওইটা আইডি হিসেবে বলতেছি, দিছেন আমাকে কেউ ভালোবাসে না। ভালোবাসা ভাইয়া এগুলা এমনি এমনি বাসে না, মানে আপনার চেহারা দেখে কেউ ভালোবাসবে না। আপনার চেহারা ভালো, আপনার লাগে ই ভালো, মন থেকে মনে করেন যে আপনার দেখা কেউ আপনার ই করে লাগবে এরকম না। ভালোবাসে এমন মনে করেন যে মানুষ টাকারে, আর টাকারে যদি ভালো যদি নাই বাসতো তাহলে মনে করেন যে এই যে মানুষ মনে করেন যে 10 বছর 15 বছর পর্যন্ত আইয়া মনে করেন যে বিদেশে থাকে না, বাড়ির পরিবার ছাইরা হ্যাঁ মা বাবা, এরপর মনে করেন যে ভাই ব্রাদার, হ্যাঁ ছেলে সন্তান থুইয়া মনে করেন যে এরা প্রবাসে বয়ে থাকে না। যে পোলা মনে করেন যে বাড়িতে মনে করেন যে থাকে, থাকার পরে মনে করেন যে এই যে এটাকে তোমার পোলা বাড়িতে রাখছে কি লিগা, তোমার পোলারে ঢাকা পাঠাই দাও, এক জায়গায় কাজে লাগাই দাও, কাজ শিখুক, জীবনে কিছু কইরা খাইতে পারবো, জীবনে চলতে পারবো সুন্দর মতনে, বুঝছো? এইটা এই করে। কিন্তু এখন মনে করেন যে এই যে যেটা বলতেছিলাম, এরপরে মনে করেন যে বাহিরে আয়া করে। আমি এমনও মানুষ ই করছি, দেখছি যে আচ্ছা আচ্ছা, আমি কমেন্ট একটু পরে পড়তেছি। আমি এমনও মানুষ দেখছি যে 18 বছর পর্যন্ত বাহির করছে। আমি একজনের লগে থাকি, এই মনে করেন যে বেশি দিন না, 5 বছর হয়েছে বাহিরে, মানে বিয়া শাদী করে আইছি, অল্প কয়েকদিন হয়েছে, আর জিগাই না আর। আচ্ছা এই 5 বছর হয়েছে, 2 দিন পর মনে হয় দেশে যাবো। এমনও মানুষ আছে মনে করেন যে 7 বছর 8 বছর 10 বছর হয়ে গেছে গাইছে। আচ্ছা, আমাকে কেউ ভালোবাসে না। শরীয়তপুর কোথায়? কাজিরহাট। আচ্ছা শরীয়তপুর, কাজিরহাট আর জাজিরা কিন্তু এক জায়গায়। আর কাজিরহাট কিন্তু আপনার ওই জাজিরা থানার ভিতরে পড়ছে। তো জাজিরা কইলে মনে করেন যে সবাই চিনে, আর কাজিরহাট হইতেছে মনে করেন যে বাংলাদেশের 2 নম্বর না 3 নম্বর একটা হাটের ভিতরে পড়ছে। তো যে কাজিরহাটেই ধরতে পারেন, কাজিরহাট থেকে বেশি দূর না, 20 কিলো হইব, 20 কিলো হইব না, আরো কম। আর জাজিরা থেকে আমার বাড়ি মনে করেন যে সর্বোচ্চ 2-3 কিলো হইব, এর বেশি না।
আর আপনার বাসা কোন জায়গায় অবশ্যই বলবেন, আপনি কোন জায়গা থেকে আসছেন আর কোন জায়গা থেকে দেখতেছেন। আমার বাসা ওই কাজিরহাটে ধরতে পারেন, যে কাজিরহাট। আচ্ছা, আমি সৈয়দপুর কোথায়? কাজিরহাট, জাজিরা কাজিরহাট। আচ্ছা হ্যাঁ, জাজিরা কাজিরহাট। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, ভালো। সেটা কি আমার চেনা চেনা একজন মনে হইতেছে, যাই হোক আমি সব ই করে লাভ নেই। আচ্ছা, যে যেখান থেকে আছেন ভাই একজনে কমেন্ট করতেছেন, সবাই একটু মিলা জিলা কমেন্ট করেন। আর চাদরে গিয়েছিলাম, চাদর মানে বুঝলাম না, জাদরে গিয়েছিলাম, জাদর কি ভাই এটা বুঝলাম না আমি। সুন্দরভাবে একটু কি লাগছে, গিয়েছিলাম তো আমাদের ওইদিকে পেঁয়াজ, ওইদিকে শুনছি পেঁয়াজ বিখ্যাত। আচ্ছা ভাই, ওইদিকে আমাদের এইদিকে আইছেন, সমস্যা নেই, ঘুরে ফিরে গেছেন। এখন মনে করেন যে আগে আমাদের জাজিরা হয়তো চিনতো না তেমন, আমাদের জাজিরা এরকম বিখ্যাত ছিল না, হয়তো পদ্মা সেতু হওয়ার পরে মনে করেন যে জাজিরা অনেকেই চিনে, জাজিরা অনেকেই মনে করেন যে যায়। আর এদিকে পেঁয়াজ বিখ্যাত নাকি সেটা আমি জানি না আমাগো জাজিরা। তবে মনে করেন যে আমি বলি যে আমাগো জাজিরা জায়গাটার ভিতরে মনে করেন যে বিখ্যাত একমাত্র গ্যান্ডারি আখ বলে, আবার কি আরেকটা কি নাম জানি বলে, এক কথায় মনে করেন যে গ্যান্ডারি বলে ইখু বলে কি। কারণ পিঁয়াজ না রসুনে বিখ্যাত, কারণ আমরা পিঁয়াজ আমাদের ওই জায়গায় পিঁয়াজ তেমন রোপণ করে না, পিঁয়াজ ফসল ফালায় না, এই কারণে আমি বলতে পারি না ওই জায়গায় পিঁয়াজ বিখ্যাত নাকি। তা পিঁয়াজ লাগায় জাজিরা আর কাজিরহাটের এইদিকে পিঁয়াজ প্রচুর পরিমাণে লাগায়। আর ওইখান থেকে মনে করেন যে আর আমাদের কাজিরহাট থেকেও বাহিরে মনে করেন যে কিছু ইও পাড়ায়, এটা আমি শুনছি। তো যাই হোক, সবাই একটু কমেন্ট করেন। আর লাইভে মনে হয় আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ফোনের তেমন চার্জ নাই, চার্জ আছে অল্প। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন। আল্লাহু আকবার। আচ্ছা, নিমতলা যায় আপনাদেরকে ঘুরে দেখাইতেছি যে নিমতলা আমি কেন বলছিলাম নিমতলা। এই যে সিরিয়ালে গাছ দেখছেন, সিরিয়ালে গাছ, এদিকে একটু কম, আর এই যে এইদিকে এই যে সিরিয়ালে গাছ, সিরিয়ালে গাছ দেখছেন। বসার জায়গাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সবচাইতে বেশি বসার জায়গা মনে করেন যে ঠিকঠাক মতন আছে এনে, বসার জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, জায়গাটা আসলে অনেক সুন্দর, খামাখা আমি নিমতলা নাম দিই নি কা। আর নিম গাছগুলো অনেক বড় বড়।
হাত দিয়ে ধরা যায়, মনে করেন নিচে নেমে গেছে গা, নিমের গোড়া হয়েছে নিম গাছের। আর আমি আমার বাসার মনে করেন যে পাশে আমার বাসা হইতেছে এই যে এই কোকো, এই যে এদিকে যে রুমটা দেখতেছেন এই রুমে থাকি আমরা পাঁচজনে হইতেছে এক জায়গায় থাকি, আর সবাই এক জায়গায় ডিউটি করি, কোম্পানির রুম দিছে। আচ্ছা যাই হোক, ভালো থাকেন। আর পরবর্তী লাইভে আমি কবে আসি সেটা আমি জানি না, কারণ সৌদি আরবে এটা আমি ফার্স্ট লাইভ ছিল, এর আগে মনে করেন যে আমি লাইভ করিনি। সৌদি আরবে আসার পরে আমি কোনো লাইভ টাইপ কোনো কিছু করিনি, এটাই হইতেছে আমার ফার্স্ট লাইভ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর ভিডিও অবশ্যই আপনারা দেখবেন, ভিডিও কেমন লাগে কার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।